অখণ্ড পরতত্ত্ব শ্রী ভগবান বললেন, মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু। অর্থাৎ মন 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 মনা ভব মানে তোমরা তোমাদের মনটা আমাকে দাও, মদ যাজি মানে তোমরা সকলে আমার কীর্তন করো, নমস্কুরু মানে তোমরা আমাকে নমস্কার করো। অর্থাৎ ভগবান বলছেন তোমরা আমাকে মালা চন্দন দাও। এখন একটি প্রশ্ন সুধীজন, পৃথিবীর কোন জ্ঞানী গুণী অথবা উচ্চ পদধারী কোন ব্যক্তি কখনোই এই সাধু সঙ্গে ভাগবতীয় বাসরে এসে কেউ দাঁড়িয়ে বলবে না, কেউ এসে দাঁড়িয়ে বলবে না তোমরা আমার পায়ে প্রণাম করো, কেউ এসে এখানে বলবে না তোমরা আমার গলায় মালা চন্দন দাও, কেউ এসে বলবে না তোমরা আমার স্তুতি করো। এবং কেউ যদি বলে, এবং সুধীজন কেউ যদি আপনাদের এই বাসরে এসে বলে, তাহলে তাকে আপনারা অবশ্যই অসামাজিক বা বোকা বলবেন। তাহলে কোনো ব্যক্তিত্বশীল জীবের পক্ষে, কোনো উচ্চ পদধারী জীবের পক্ষে মালা চন্দন চেয়ে নেয়া সম্ভব নয়, বা নিজেকে প্রণাম করার আদেশও তিনি দেন না। কিন্তু শ্রী ভগবান সর্ব সর্বমাধুর্যের পরকাষ্ঠা, অনাদির আদি হচ্ছে জ্ঞান, যশ, ঐশ্বর্য, বিবেক, বৈরাগ্যের, অর্থাৎ সব কিছুর অধিপতি হয়েও কেন শ্রী ভগবান জগৎ জীবের কাছে চাইছেন আমাকে প্রণাম করো? কেন ভগবান চাইছেন তোমরা তোমাদের মনটা আমাকে দাও? ভগবান কেন বলছেন আমাকে মালা চন্দন দিয়ে তোমরা আমার স্তুতি করো, তোমরা আমার কীর্তন করো? মহাজনগণ প্রশ্ন তুললেন, ও ভগবান, তাহলে তুমি এইসব চাইছো কেন? এরপরে ঋষিগণ প্রশ্ন করলেন, ও ভগবান, তোমার সম্মানের কি এতই প্রয়োজন? ঋষিগণ প্রশ্ন করলেন, হে ভগবান, তোমার পুষ্পমালার কি এতই প্রয়োজন? এরপরে ভাগবত দৃষ্টান্ত দিলেন, আটলান্টিক মহাসাগরে এরকম দুই ঘটি জল দিয়ে আটলান্টিক মহাসাগরকে আপনি কি শুশ্রূষা করবেন? ঠিক তেমনি একটি মাটির প্রদীপ কতটুকু আলো ওই বিভা সত্তা সূর্যকে দিতে পারে? সুধীজন, এরপরে বেদ শাস্ত্র বললেন, পূর্ণমিদং পূর্ণমদং পূর্ণস্য পূর্ণমদস্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব বশিষ্যতে। অর্থাৎ বেদ শাস্ত্র বললেন ভগবান পূর্ণ, ভগবান পূর্ণতর, ভগবান পূর্ণতম। বেদশাস্ত্র বললেন পূর্ণমিদং, অর্থাৎ পূর্ণ থেকেও পূর্ণ হচ্ছেন শ্রী ভগবান। তাহলে তাহলে ও ভগবান, তাকে আমরা মালা চন্দন দিয়ে সেই ভগবানের কি সম্মান আমরা বাড়াবো? ভক্তগণ, এর একটা অপূর্ব দার্শনিক উত্তর দিয়েছেন গৌড়ীয় শাস্ত্রে। গৌড়ীয় শাস্ত্র বললেন, ভক্তগণ খুব শ্রদ্ধালু হয়ে শুনতে হবে।
কিন্তু যদি সারা রাত্র বৃষ্টি পড়ে আর আপনার পাত্রটি যদি অশ্রদ্ধায় ছুঁড়ে দেন, আর পাত্রটি যদি উপুর হয়ে পড়ে, সারা রাত্র অঝরে বৃষ্টি পড়লেও ওই উপুর করা পাত্রে এক ফোঁটা বৃষ্টিও পড়বে না।
রাধে রাধে।
ঠিক তদ্রূপ এই যে ভাগবত কথা অমৃত সুধা অমৃত রূপ বৃষ্টি ঝরছে, কিন্তু যদি আপনাদের শ্রদ্ধা না থাকে, যদি আপনাদের এই ভাগবতীয় কথার প্রতি ভালোবাসা না থাকে, তাহলে ভাগবত অমৃতের এক বিন্দুও আপনাদের হৃদয় গ্রন্থিতে প্রবেশ করবে না। এজন্যই ভাগবত বললেন, যার শ্রদ্ধার ভাব যেমন তার স্বভাব হয় তেমন।
হরি বল।
এরপরে ভক্তি রসামৃত গ্রন্থ দৃষ্টান্ত দিলেন। কুমারের ছেলে চাকে, মাটির চাকে তাওয়া বানাচ্ছিলেন, তাওয়া। কিন্তু বৃদ্ধ পিতা বৃদ্ধ পিতা কুমার এসে ওই যে তাওয়া বানানো ছেলেটিকে বললেন, খোকা শীত তো প্রায় শেষ, তাহলে সামনে তো গরমকাল, তাহলে তাওয়া বন্ধ রেখে তাওয়া বানানোর আর দরকার নেই, এখন থেকে তুমি মাটির ঘর তৈরি করো, মাটির ঘর তৈরি করো। সুধীজন, এই যে বাবা, এই যে বাবার মুখে ঘটের কথাটি কানে ঢুকলো ওই ছেলেটির, সাথে সাথে সঙ্গে সঙ্গে ওই ছেলেটির ভাবটা তাওয়ার থেকে ঘটে রূপ নিল। অর্থাৎ কুমারদের মনে যে প্রস্তুতি থাকে, মনে হৃদয়ে যে প্রস্তুতি থাকে, কুমারদের হাতে সেই রূপ তৈরি হয়। ঠিক সেই রূপ ছেলেটির মনের ভাব বদলে তাওয়ায় রূপ না দিয়ে ছেলেটির ভাব তৈরি হয়ে তাওয়ায় রূপ না দিয়ে ঘটে রূপ দিল। মহাজন রূপী তাওয়া তখন ছেলের কাছে প্রশ্ন করছে, আমাকে বাদ দিয়ে, অর্থাৎ তাওয়া বাদ দিয়ে ঘর তৈরি করছো কেন?
ছেলেটি বলছে, ওরে আমার ভাব পরিবর্তন হয়েছে। অর্থাৎ আগে তাওয়ার ভাব ছিল, এখন আমার মধ্যে ঘটের ভাব এসেছে। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
তখন মাটি বললেন ছেলেটিকে, ওগো তোমার তো ভাব পরিবর্তন হয়েছে। মাটি বলছে ছেলেটিকে, ওগো ও ছেলে তোমার তো ভাব পরিবর্তন হয়েছে, আর আমার, মাটি বলছে আমার স্বভাবটাই পরিবর্তন হয়েছে। তখন মহাজনগণ জিজ্ঞেস করলেন, তোমার কেমন স্বভাব পরিবর্তন হয়েছে? তখন মাটি বললেন, ওরে ওরে তাওয়া তৈরি করলে তো সারাটা জীবনই, তাওয়া যদি তৈরি হতো আমার দ্বারা, মাটি বলছে তাওয়া তৈরি হলে সারাটা জীবনই আমাকে জলে পুড়ে শেষ হতো, সে শেষ হয়ে যেত যেতাম আমি। অথচ এখন যে ঘর তৈরি হচ্ছে তাতে তাতে জলের দ্বারা শীতল থাকবো আমি সারাটা জীবন, এবং আমার সংস্পর্শে যে আসবে, ওই ঘটের সংস্পর্শে যে আসবে সেও শীতল থাকবে।
রাধে রাধে।
জয় নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
অর্থাৎ ভাব যার যেমন স্বভাব তার তেমন। এখন এরপরে ভাগবত বললেন, আপনি যদি আপনার ভাব বদলান তাহলে আপনার স্বভাব, আপনার সংস্কার এমনিতেই সংশোধন হয়ে যাবে। এই কারণেই আপনারা যদি হরিকথার সময় কিছুক্ষণের জন্য ওই মোবাইল রূপী অভাবটাকে বন্ধ রাখতে পারেন, যদি আপনারা এইটুকু সময় কিছুক্ষণের জন্য ভাবটা সুন্দর করতে পারেন, তাহলে আপনার জীবনের এই সময়টুকুই সুন্দর সংস্কারে ভগবান তার হৃদয় গ্রন্থিতে লিখে রাখবেন। রাধে রাধে। তাহলে মূল আলোচনা হচ্ছে ভগবান কেন মালা চন্দন চাচ্ছেন, মূল আলোচনা হচ্ছে ভগবান কেন জগৎজীবের প্রণাম চাচ্ছেন।
সর্ববেদান্ত সার অমল পুরাণ উত্তর দিলেন, এগুলির কিছুই ভগবানের প্রয়োজন নাই। গোবিন্দ বলছেন, আমাকে যে প্রণাম করে, ভক্তি রসামৃত সিন্ধু বলছে, গোবিন্দ বলছেন আমাকে যে প্রণাম করে, আমাকে যে প্রণাম করে সে জগতের প্রণাম পায়। ভগবান বলছেন, গোবিন্দ বলছেন, আমাকে যে ভালোবেসে মালা চন্দন দেয় সে জগতের ভালোবাসা পায়। <laughs> ওগো, যারা আমার গুণকীর্তন করে এ জগতে চরাচরে মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে জগৎ তার গুণকীর্তন করে, এমনকি ওই দেবতারা ওখান থেকে তাদের প্রতি পুষ্প বৃষ্টি অর্পণ করে।
হরে কৃষ্ণ।
ওরে, যে যতটুকু আমাকে ভালোবাসে, ভগবান বলছেন, যে যতটুকু আমাকে ভালোবাসে আমি তাকে তার থেকে কোটি গুণ ভালোবাসা আমি ফিরিয়ে দেই। রাধে রাধে।
রাধে রাধে।
ভাগবত বললেন, এই অনন্ত জগতের সকল কিছুই তো গোবিন্দের। শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, একটি বীজ মাটিতে বপন করলে ওই বীজ থেকে গাছ হয়ে যেমন অসংখ্য বীজ অসংখ্য বীজ তৈরি হয়, দান করেন, ঠিক তদ্রূপ ভাগবত বললেন, মাটির যদি এই গুণ থাকে, অর্থাৎ মাটিতে একটি বীজ দিলে যদি ওই মাটি হাজার বীজ ফিরিয়ে দেয়, আর জগৎজীবের অভাব যদি তাতে দূর হয়ে যায়, এজন্যই গোবিন্দ বলছেন, ওরে আমাকে যে প্রণাম করে এ জগৎ তাকে প্রণাম করে,
রাধে।
যে আমাকে ভালোবাসে জগৎ তাকে ভালোবাসে। সুধীজন, এরপরে ভাগবত বললেন, একমাত্র গোবিন্দ ছাড়া এই জগতের কাউকে ভালোবাসা যায় না। এখন প্রশ্ন আসবে, তাহলে এ কি দেখি আমরা কিসের ভালোবাসা? ভাগবত বললেন, ভালোবাসা হচ্ছে দুই প্রকার। একটি হলো একাঙ্গী ভালোবাসা। ভালোবাসা দুই প্রকার, একটি হলো একাঙ্গী ভালোবাসা আর দ্বিতীয় হচ্ছে ব্যক্তি ভালোবাসা। এখন প্রশ্ন, একাঙ্গী ভালোবাসা কাকে বলে?
সুধীজন, ভালোবাসা অথবা প্রীতি কখনো এক তত্ত্বে হয় না। ভালোবাসা প্রীতি অবশ্যই হতে হলে দুটি তত্ত্ব থাকতেই হবে, দুটি তত্ত্ব হতে হবে। যেমন এই যে বিদ্যুতের ভাল্বটি জ্বলছে, যদি নেগেটিভ পজিটিভ এক না হতো ওই ভাল্বটি জ্বলতো না। অর্থাৎ দুটি বস্তুর মিলন বা প্রীতি না হলে ভালোবাসা হয় না। এজন্যই ভাগবত দৃষ্টান্ত দিলেন, তোমরা তো টাকা, বাড়ি, গাড়ি, সম্পত্তি, জামা কাপড়কে ভালোবাসো, কিন্তু ওরা এই টাকা পয়সা বাড়ি গাড়ি তো তোমাকে ভালোবাসে না। কারণ কারণ টাকা যখন সন্ত্রাসীরা আপনার কাছ থেকে ছিনিয়ে নেয়, ওই টাকা তো কখনো বলে না ওরে আমাকে তো সন্ত্রাসীরা নিয়ে যাচ্ছে। তাহলে আমরা কাদেরকে ভালোবাসলাম? যাদের ভালোবাসার ক্ষমতাই নাই, যাদের ভালোবা যারা ভালোবাসতে পারেই না, এমনকি যারা ভালোবাসা ফিরিয়েও দেয় না, আমরা সেই টাকা, ধন সম্পত্তি আর বাড়ি গাড়িকে ভালোবাসি। তাহলে আমরা কি জ্ঞানী? আমরা কি বুদ্ধিমান? তাহলে একাঙ্গী ভালোবাসা হলো যাকে ভালোবাসলে বিপরীতে সে আমাকে ভালোবাসতে পারে না এবং ভালোবাসার ক্ষমতাই তার নেই। এখন হিসেব করে দেখুন, যাকে সংসারে আমরা ভালোবাসি সেই জড় বস্তু তো আমাকে ভালোবাসে না। তাহলে আমরা কত বড় এক একজন বোকা। এরপরে দ্বিতীয় হলো ব্যক্তি ভালোবাসা। সুধীজন, এই ব্যক্তি ভালোবাসা হলো স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু আর কুটুম্ব। ভক্তগণ, খুব ধ্যান দিয়ে শুনলে ভাগবতের এই অল্প কথায় জীবনের সমাধান খুঁজে পাবেন আপনারা। ভাগবত বললেন, ব্যক্তি ভালোবাসায়, ব্যক্তি ভালোবাসার পিছনে তিনটি সর্বনাশ আছে। অর্থাৎ যারা আমরা জগৎকে, জগতের স্ত্রী পুত্র সংসারকে ভালোবেসেছি, এই ভালোবাসার পিছনে তিনটি পরিণাম আছে।
এবং এই তিনটি পরিণাম হচ্ছে, ব্যক্তিকে যারা ভালোবেসেছি এই ভালোবাসা টিকবে না, অর্থাৎ এই ভালোবাসা চুরমাচুর হয়ে ভেঙ্গে যাবে, অর্থাৎ মৃত্যু আমাদের আসবেই। তার মানে ব্যক্তি ভালোবাসাটা হচ্ছে বিনাশশীল। দ্বিতীয় পরিণাম হচ্ছে, যাকে এই সংসারে এসে ভালোবেসেছি, দেখবেন আপনারা যাকে এই সংসারে এসে আমি বা আপনারা ভালোবেসেছেন, দেখবেন আপনারা বিনিময়ে তার থেকে কোনো না কোনো দিন, কোনো না কোনো দিন আপনি আমি দুঃখ কষ্ট তার থেকে পাবই পাবো। ভাগবত বলছে।
ওই ভালোবাসায় আঘাত করবি।
শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, সরাসরে আজ পর্যন্ত যে ব্যথা আপনারা পেয়েছেন আপনাদের হৃদয়ে এই সংসারে এসে, সেই ব্যথা কিন্তু ওই আকাশ থেকে কেউ এসে দেয়নি। ভক্তগণ, কেউ কষ্ট পাবেন না ভাগবতের এই একটু কঠিন কথায়। যে সংসারে যে সংসারে স্ত্রী তার স্বামীকে, যে সংসারে স্ত্রী দাদা, যে সংসারে স্ত্রী তার স্বামীকে বিশ্বাস শ্রদ্ধা করেন না, সংসারে যে সংসারে স্ত্রী তার স্বামীকে উঠতে বসতে উঠতে বসতে অবিশ্বাসের বাণে বারবার আঘাত করতে থাকে, ভাগবত বলছে তাহলে সেই পুরুষটির অল্প দিনেই সেই পুরুষটির অল্প দিনেই তার হার্টের ক্ষমতা নষ্ট হয়ে যায়, শুধু ক্ষয় হয় না, নষ্ট হয়ে যায়।
আপনি ঘুমান তো, বসে
এরপরে ভাগবত দৃষ্টান্ত দিলেন, এরপরে দৃষ্টান্ত দিলেন শিবের সাথে যুদ্ধ হচ্ছে শঙ্খচূড়ের। ভক্তগণ, শঙ্খচূড়ের যুদ্ধ হচ্ছে, কিন্তু ভগবান শঙ্কর শঙ্খচূড় দৈত্যকে বধ করতে পারছে না। তখন তখন ঋষিগণ প্রশ্ন করলেন, হে ভগবান শঙ্কর, তুমি তো প্রলয়ের কর্তা, হে শঙ্কর তুমি তো ধ্বংসকর্তা শিব, তাহলে তুমি কেন একটা দৈত্যকে বধ করতে পারছো না?
ভগবান বিষ্ণু বললেন, ওহে শিব, ও গো শঙ্কর, এক কল্প, ভগবান বিষ্ণু বলছেন, ও শঙ্কর, ও শিব, এক কল্প যুদ্ধ করেও তুমি শঙ্খচূড়কে বধ করতে পারবে না। কারণ কারণ ওই শঙ্খচূড়ের স্ত্রী হচ্ছে তুলসী সতী। হরিবল হরিবল। এবং ওই সতীত্বের তেজের কারণে শঙ্খচূড় হচ্ছে এত বলবান, এত শক্তিশালী। হে শঙ্কর, তুমি ভগবান হলেও যতদিন সতীর সতীত্ব সংসারে থাকবে, হে শঙ্কর, তুমি প্রলয়ের কর্তা হলেও যে রমণী সতী সাধ্বী হয়ে সংসারে বসবাস করবে, তার স্বামী, তার সংসারকে তুমি ভগবান হলেও, তুমি শঙ্কর হলেও পরাজিত করতে পারবে না। বলো না গো রাধে রাধে। শাস্ত্র দেখিয়ে দিলেন নারীর সতীত্বের কত ক্ষমতা, ভগবান শঙ্করও পরাস্ত হয়ে যান। সুধীজন, এরপরে রামায়ণ শাস্ত্র দৃষ্টান্ত দিলেন। সীতা হরণে রামচন্দ্র সীতার জন্য পথে পথে বনে বনে কেঁদে বেড়াচ্ছেন। তখন লক্ষ্মণ বলছেন, ও প্রভু, তুমি তো দশরথ নয়, তুমি যদি ইচ্ছা করো হে প্রভু, তুমি হচ্ছ চক্রবর্তী অযোধ্যার, তুমি তো ওরকম হাজার সীতাকে বরণ করে তুমি তুমি ওরকম হাজারো সীতাকে তুমি যে কোনো সময় বরণ করে নিতে পারো, তাহলে পথে পথে কাঁদছো কেন? শ্রীরাম বললেন, ওরে লক্ষ্মণ, সীতা কি আর ওই সীতা কে তা তুমি জানো না। লক্ষ্মণ রে, ও লক্ষ্মণ রে, ভগবান বলছেন, রাম ভগবান রাম বলছেন, ওরে সীতা সেবাতে হচ্ছে মা। ভগবান বলছেন, যখন সীতা আমাকে যখন সেবা করে, তখন সে আমার মায়ের স্নেহে আমাকে সেবা করে। ভগবান বলছেন, জানো লক্ষ্মণ, আমার রোগ শয্যায়, আমার রোগ শয্যায় সীতা হচ্ছে আমার ভগ্নির মতো।
ভগবান রাম বলছেন, ওরে লক্ষণ আরো শোন, আমি কোন সংকটে পড়লে, তুই তো বলেছ আমি চক্রবর্তী অযোধ্যার, ওই অযোধ্যার চক্রবর্তী হয়েও বলছি আমি যদি কোনো সংকটে পড়ি, সীতা আমার প্রিয় বুদ্ধিমন্তী বুদ্ধিমতী মন্ত্রীর মতো আমার পাশে থেকে সংকট দূর করতে আমাকে পরামর্শ দেয়।
হরি বল হরি বল
হরিবল হরিবল। ওরে লক্ষণ আরো শোন, সীতা যদি উদ্ধার না হয় তাহলে এই যে ভগবান, ভগবান আর কখনোই বন থেকে, বনবাস থেকে ফিরবে না। তাহলে একবার ভাবুন, ভগবান রামচন্দ্র সীতাতে সীতাকে কতটা সম্মান করেছেন, কতটা সম্মান দিয়েছেন। এজন্যই শাস্ত্র বললেন, নারীকে সম্মান মর্যাদা না দিতে পারলে এই সংসারে, নারীকে যদি এ সংসারে শ্রদ্ধা ভক্তি সম্মান না দিতে পারে, ওই সংসারটাই জলে পুড়ে ছারখার হয়ে যায়।
হরি বল
এখন একটি প্রশ্ন, তাহলে সংসারের ব্যক্তিকে কি ভালোবাসা যাবে না? ভাগবত বললেন, ব্যক্তির প্রতি ভালোবাসার নামে, ব্যক্তির প্রতি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে ব্যক্তির প্রতি ভালোবাসার নামে মোহগ্রস্ত না হয়ে প্রত্যেকের প্রতি তুমি কর্তব্য কর্ম করে যাও। তাহলে সিদ্ধান্ত হলো, ভালোবাসার একমাত্র স্থান হলো শ্রী ভগবান। বলমন ভগবান শ্রীকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন।
হরি বল হরি বল হরি বল।
সুধীজন, আপনারা শাস্ত্রজ্ঞ শাস্ত্রজ্ঞ আপনারা এখানে আছেন, তাহলে কি ভগবান ছাড়া সংসারের কাউকে ভালোবাসা যাবে না? ভাগবত সিদ্ধান্ত দিলেন, ভাগবত সিদ্ধান্ত দিলেন, ওরে সকাল থেকে রাত্র ঘুম অবধি পর্যন্ত যে যতটুকু ভালোবাসার প্রথম উপহারটা ভগবানকে অর্পণ করো। ভালোবাসার প্রথম অর্ঘ্যটা ভগবানকে দাও, এবং ভগবানকে দেওয়ার পরে ভালোবাসার অর্ঘ্যটা সকলের মধ্যে, স্ত্রী পুত্র কন্যার মধ্যে বিলিয়ে দাও, সংসারকে বিলিয়ে দাও। অর্থাৎ অর্থাৎ ঠিক তদ্রূপ আজকে যে এখানে ভোগ নিবেদন হয়েছে ভগবানের উদ্দেশ্যে, ভগবান কিন্তু এক টুকরো পাবে না। আপনাদের ভাব, আপনাদের ভাব, ভাবটুকু ভগবান গ্রহণ করেন, আর একটুকু ভগবান নেবে না। ওই প্রসাদটা যেমন আজকে ভালোবাসার প্রথমে ভগবানকে দিলেন, এখান থেকে ওই প্রসাদটা কি করবে, হয়ে এসে সকলে আমরা পাবো, এই সংসার পাবে।
হ্যাঁ বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয়। জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। জয় এই।